শিশুকে মোবাইল থেকে দূরে রাখতে কিছু কার্যকর পদ্ধতি অবলম্বন করা যায়। এখানে কিছু পরামর্শ দেওয়া হলো। রুটিন তৈরি করা। শিশুদের জন্য একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন, যেখানে প্রতিদিনের সমস্যাগুলো সঠিক ভাগে ভাগ করা থাকবে। এতে তারা মোবাইলে সময় ব্যয় না করে অন্যান্য কাজে ব্যস্ত থাকবে। বিকল্প বিনোদন, খেলাধুলা, বই পড়া, আঁকা, মিউজিক শেখা ইত্যাদি শিশুকে মোবাইল ছাড়া ব্যস্ত রাখতে সাহায্য করবে। শারীরিক খেলাধুলার মাধ্যমে শিশুর মন ও শরীর সতেজ থাকবে, যা মোবাইলের আসক্তি কমাবে। সীমিত সময় দিন। শিশুদের মোবাইল ব্যবহার করতে হলে নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দিন। এ সময়ের বাইরে মোবাইল ব্যবহার করতে নিষেধ করুন। উদাহরণ তৈরি করুন। শিশুরা সাধারণত বড়দের অনুসরণ করে, তাই বড়রা যদি নিজেদের মোবাইল ব্যবহারের সময় সীমিত করে, শিশুরা সেটি অনুসরণ করতে শিখবে। পারিবারিক সময় কাটান, যেখানে সবাই মিলে মজা করবেন। গল্প করা, বোর্ড গেম খেলা, একসাথে বাইরে ঘুরতে যাওয়া মোবাইলের প্রতি আকর্ষণ কমাতে পারে। শিক্ষামূলক অ্যাপ বা কন্টেন্ট। যদি মোবাইল ব্যবহার করতে হয়, তবে শিক্ষামূলক অ্যাপ বা কন্টেন্টের উপর গুরুত্ব দিন। এতে শিশু প্রযুক্তির মাধ্যমে কিছু শিখতে পারবে। পজিটিভ রিওয়ার্ড সিস্টেম। শিশু মোবাইল ছাড়া সময় কাটালে তাকে প্রশংসা বা ছোটোখাটো উপহার দিয়ে উৎসাহিত করুন। এতে সে মোবাইল ছাড়া সময় কাটাতে আগ্রহী হবে। মোবাইলের বিকল্প প্রযুক্তি সরবরাহ করুন। শিশুকে মোবাইলের পরিবর্তে অন্যান্য প্রযুক্তি ব্যবহার করতে দিন, যেমন ট্যাবলেট বা ল্যাপটপে শিক্ষামূলক গেম বা ভিডিও। নো মোবাইল জোন ঘোষণা করুন। বাসার কিছু নির্দিষ্ট জায়গাকে নো মোবাইল জোন হিসেবে ঘোষণা করতে পারেন, যেমন ডাইনিং টেবিল বা শোবার ঘর। সময় মতো ঘুমানোর অভ্যাস তৈরি করুন। শিশুকে সময় মতো ঘুমানোর অভ্যাস শেখান। ঘুমের আগে মোবাইল থেকে দূরে থাকলে শিশুর ঘুম ভালো হবে এবং তার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে উন্নত করবে। বাস্তব অভিজ্ঞতা ও ক্রিয়াকলাপের গুরুত্ব। শিশুকে বাস্তব জীবনের অভিজ্ঞতা দিতে চেষ্টা করুন। প্রকৃতির মাঝে সময় কাটানো, বন্ধুদের সাথে মেলামেশা, স্থানীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা ইত্যাদি মোবাইলের বিকল্প হয়ে উঠতে পারে। পরস্পরের সাথে কমিউনিকেশন বাড়ান। পরিবারের সবাই মিলে আলোচনা, গল্প করার সময় বৃদ্ধি করুন। এতে শিশুরা বুঝতে পারবে যে বাস্তব আলাপ আলোচনা মোবাইলের চেয়েও বেশি উপভোগ্য হতে পারে।
শৃঙ্খলা ও নিয়ম তৈরি করুন। মোবাইল ব্যবহারের জন্য কিছু শৃঙ্খলা বা নিয়ম তৈরি করতে হবে, যেমন আগে পড়াশোনা শেষ করা, এরপর নির্দিষ্ট সময়ের জন্য মোবাইলের ব্যবহার। নিয়ম মানলে তাকে পুরস্কৃত করুন এবং না মানলে মোবাইল ব্যবহার থেকে বিরত রাখুন। শিশুদের আবেগ বুঝুন। শিশুরা কেন মোবাইলে অতিরিক্ত সময় কাটাচ্ছে তা বোঝার চেষ্টা করুন। যদি তারা একাকিত্ব বা মানসিক চাপের জন্য মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ে, তবে তাদের সাথে কথা বলে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। সহনশীল ও ধৈর্যশীল থাকুন। শিশুদের আচরণ পরিবর্তন করতে সময় লাগতে পারে, তাই মোবাইল থেকে দূরে রাখার প্রক্রিয়ায় ধৈর্যশীল হতে হবে এবং শিশুদের সাথে ভালোভাবে যোগাযোগ রাখতে হবে। এই কৌশলগুলোর মাধ্যমে আপনি ধীরে ধীরে শিশুকে মোবাইল থেকে দূরে রাখতে সাহায্য করতে পারবেন।